এই লোকটি নিজের কান দিয়ে দেখতে পায়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এই যে এই লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি সাইকেল চালাতে পারেন, রান্না করতে পারেন এবং ঘুটঘুটে অন্ধকারে দেখতেও পান। কেননা তিনি আশেপাশের জিনিস দেখার জন্য চোখ নয় বরং কান ব্যবহার করেন। এই লোকটি আসলে অন্ধ। কিন্তু কে এই লোক আর কিভাবেই বা সে নিজের কান দিয়ে দেখতে পায়? এই লোকটির নাম হচ্ছে ড্যানিয়েল। সে যখন মাত্র 13 মাস বয়সের ছিল তখন একটি রোগের কারণে ডাক্তাররা সার্জারি করে তার দুটো চোখকে বাদ দিয়ে দেয়। আর তারপর থেকে সে একটি চ্যালেঞ্জ নিয়ে নেয় যে সে কারো সাহায্য ছাড়াই স্বাবলম্বী হয়ে বাঁচবে। অনেক বছরের প্র্যাকটিসের মাধ্যমে তিনি নিজের কানকে চোখে রূপান্তরিত করে ফেলেন। কিন্তু কিভাবে? তাই তো তিনি নিজের মুখ দিয়ে এক ধরনের সাউন্ড করেন, আর তার সেই সাউন্ড আশেপাশে থাকা বস্তু বা ব্যক্তির সাথে বাড়ি খেয়ে অর্থাৎ রিফ্লেক্ট করে আবার তার কানে ফিরে আসে। আর এভাবেই তিনি বুঝতে পারেন যে কোন জিনিসটা তার থেকে কতটা দূরে আছে। এই টেকনিকটা বাদুররাও ব্যবহার করে রাতের আধারে দেখার জন্য। তবে অনেক প্র্যাকটিস করে মানুষেরাও এমনটা করতে পারে। আর কয়েকটা সাউন্ড করেই সে আশেপাশে থাকা বস্তুর দূরত্ব বুঝে যায়। এমনকি সেই শব্দ শুনে সে অনেক সময় এটাও বলে দিতে পারে যে সেই জিনিসগুলো কি দিয়ে তৈরি। আর এমনটা সে ঘুটঘুটে অন্ধকারেও করতে পারে। আর এটা সত্যি অসাধারণ। যখন মানুষ কোনো জিনিস দেখে তখন সে বিভিন্ন বস্তুতে লাইটের রিফ্লেকশন ব্যবহার করে, আর ড্যানিয়েল সেই একই কাজটা করে শব্দের মাধ্যমে। বারবার প্র্যাকটিসের মাধ্যমে আপনিও এমনটা চাইলেই করতে পারেন। স্বাবলম্বীভাবে জীবন কাটিয়ে ক্ষান্ত নন এই ব্যক্তি, বরং তিনি একটি নন প্রফিট স্কুলও খুলে বসেছেন, যেখানে দৃষ্টিশক্তিহীন মানুষদেরকে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হয়। আজ শত শত মানুষ ড্যানিয়েলের এই স্কুল থেকে ট্রেনিং নিয়ে ইন্ডিপেন্ডেন্টভাবে জীবনযাপন করছে। সত্যি ধন্য এই মানুষ, আর ধন্য তার মানসিকতা।